নবম শ্রেণীর তোমাদের ইতিহাস, শিল্প বিপ্লব, উপনিবেশবাদ, সাম্রাজ্যবাদ, আজকে দুটো জায়গা শেষ করব, দুটো জায়গায় বলবো নিয়ে তারপরে শেষ হবে। তারপরে পঞ্চম অধ্যায় বিংশ শতকে ইউরোপ, এটা আমরা আগামী কোনো ক্লাসে বোঝাবো। আজকে সেরোজাবো হত্যাকাণ্ড এবং ত্রিশক্তি মৈত্রী এবং ত্রিশক্তি আঁতাত সম্পর্কে ডিটেলসে জানবো। ভালো করে বোঝো জিনিসটা, যে এই সেরোজেভো যে হত্যাকাণ্ডটা, এটা কিভাবে হয়েছিল সংগঠিত। সার্বিয়ার রাজা ছিলেন কে? আলেকজান্ডার। ওবনেরোভিচ এর আমলে কি হয়, অস্ট্রিয়ার সঙ্গে সার্বিয়ার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল তার আমলে। কিন্তু তার যখন মৃত্যু হলো, মৃত্যু কখন হয়েছিল? 1903 খ্রিস্টাব্দে। এরপর সম্পর্কের অবনতি কিন্তু হতে থাকে। সার্বিয়ার একটা নদী ছিল দানিউব, সেই নদীর দক্ষিণ তীরবর্তী অঞ্চলের স্লাভদের নিয়ে বৃহত্তর স্লাভ রাষ্ট্র গঠনের পরিকল্পনা নেওয়া হয়। তুমি দেখবে না অনেক সময় এরকম হয় যে সবাই তো চেষ্টা করে যে আলাদা আলাদা হয়ে যাব, একটা আমরা আলাদা দেশ করব নিজেদেরকে নিয়ে। ধরো আমরা যদি বলি আমরা যারা বাঙালিরা রয়েছি, এই বাঙালিরা একটা পশ্চিমবঙ্গের লোকগুলো একটা আলাদা হবে, বিহারের লোকগুলো বিহারিরা বলবে না আমরা একটা আলাদা দেশ নেবো, পাঞ্জাবে পাঞ্জাবিরা বলবো আমরা একটা আলাদা দেশ নেবো, মারাঠিরা বলবে যে আমরা একটা আলাদা দেশ নেবো, হ্যাঁ তামিলনাড়ু ওইখানে তামিলগুলো বলবে আমরা একটা দেশ নেবো, দেশ করবো নিজেরা, যে ভাষাভাষী মানুষ আছে, কোনো যুদ্ধই হবে না, নিজেদের মধ্যে থাকবো, বাঙালিগুলো নিজেদের থাকবো, বিহারিগুলো নিজেদের থাকবে। কোথাও বাঙালিগুলো বিহারে ঢুকছে, বিহারিগুলো বাংলায় আসছে, বাংলায় আসছে, কোথাও মারাঠিরা পশ্চিমবঙ্গে আসছে, পশ্চিমবঙ্গবাসী বাঙালিগুলো মারাঠি যাচ্ছে, মারাঠায় যাচ্ছে, মহারাষ্ট্রে গুজরাটিরাও আছে। ফলে কি হয়, এই স্লাভরাও তখন বলে যে না আমরা একটা রাষ্ট্র গঠন করব। এতে অস্ট্রেলিয়া কিন্তু আতঙ্কিত হয়ে পড়ে। অস্ট্রেলিয়ার একটা অংশ ছিল স্লাভরা, কিন্তু তাদের অংশ ছিল ঠিকই, কিন্তু তাদের উপরে তো প্রচণ্ড কী করা হতো, অত্যাচার চালানো হতো। তা থাকবে কেন এখানে? আর আমাদের এখানে সবাই আলাদা হতে চায় না কেন? ভারতবর্ষ একটা অঙ্গরাজ্যের দেশ, সব রাজ্যগুলো অঙ্গ ভারতের, ওই জন্য অঙ্গরাজ্য বলা হয় এক একটা রাজ্যকে। বুঝতে পেরেছ? ইউনাইটেড, আমরা একত্রিত। আমরা হতে পারি আলাদা, ভাষা আলাদা, খাবার দাবার আলাদা, কিন্তু আমরা অনেকের মধ্যে আমরা ঐক্য। এটাই তো বৈশিষ্ট্য না? তুমি আমাদের দেহে কটা জিনিস সব আলাদা আলাদা কাজ দেখো, কিন্তু দেহ থেকে আলাদা কি? চোখ একটা আলাদা কাজ করে, হাত একটা আলাদা কাজ করে, নাক একটা আলাদা কাজ করে, মুখ একটা আলাদা কাজ করে। সবাই যদি বিদ্রোহ ঘোষণা করে কি হবে? বা থাকবো না, দেখো হাত পা থেকে খুলে পালিয়ে যেতে সব।
হ্যাঁ, এরকম হয় না। স্লাভরা কি করলো, যখন ওরা আলাদা হতে চাইলো তখন অস্ট্রিয়া বলছে ই বাবা, ই আমাদের কাছ থেকে আলাদা হয়ে যাচ্ছে, আতঙ্কিত হয়ে পড়ে। এই জন্যই অস্ট্রিয়া সার্ব অধ্যুষিত বসনিয়া এবং হার্জেগোভিনা সাম্রাজ্যভুক্ত করে নেয়। এক সংঘাতমূলক পরিস্থিতি তৈরি হয় যখন তাদেরকে ক্যাপচার করতে যায় না, আলাদা হবে না, আমাদের সঙ্গেই থাকতে হবে, তখন একটা সংঘাত তৈরি হয়। এদিকে অস্ট্রিয়ার সম্রাটের ভ্রাতুষ্পুত্র আর্চডিউক ফার্দিনান্দ ছিলেন অস্ট্রিয়ার ক্ষমতাসীন হ্যাবসবার্গ সাম্রাজ্যের উত্তরাধিকারী এবং তিনি তার স্ত্রী সোফিয়াকে নিয়ে সামরিক বাহিনী পরিদর্শনের জন্য বসনিয়া রাজধানী সেরোজাভোতে আসেন। দেখেন যে কীরকম এখানে সব লোকজন রয়েছে। লোকজন মানে হচ্ছে কি, ধরো আমি একটা উদাহরণ হিসাবে বলছি, ধরো কাশ্মীর কিছুদিন আগে খুব টেন্স জায়গা ছিল, এই মারপিট পাথর হ্যান ত্যান, একটা ঘটনা হলো, পেহেলগাঁও অ্যাটাক হলো একটা। এখানে ধরো প্রধানমন্ত্রী দেখতে গিয়েছে, আমি উদাহরণ হিসাবে বলছি, প্রধানমন্ত্রী গিয়েছে, এখন হোক বর্তমান হোক আগে হোক যাই হোক গিয়েছে, গিয়ে দেখছে যে কেমন সেনাবাহিনী কাজ করছে, এটা দেখতে গিয়েছে যে ওইখানে যে এরকম টেররিস্ট অ্যাটাক হচ্ছে, এই হচ্ছে, স্যান হচ্ছে, ত্যান হচ্ছে, তা এখানে পরিস্থিতি কেমন, সেনাবাহিনী কীভাবে কাজ করছে, সেনাবাহিনী দেখতে গিয়ে চোখেই মেরে দিয়েছে প্রধানমন্ত্রীকে। এই রকম কেস কিন্তু এইখানে হয়েছিল সেরোজাবতে। তার স্ত্রীকে নিয়ে গিয়েছে প্রধানমন্ত্রী, ধরো তার স্ত্রীকে নিয়ে গিয়েছে, বাস তার স্ত্রীকেও যদি মারা হয় তাহলে প্রধানমন্ত্রী রাগ তো হবে না, হবে না? হ্যাঁ, প্রধানমন্ত্রী একটা সিকিউরিটিকে মারলেও তোমার মাথায় বাজ পড়ে যাবে। এবার দেখো, সেই সামরিক বাহিনী পরিদর্শনের জন্য বসনিয়া রাজধানী সেরোজাভোতে আসেন 28শে জুন 1914 সালে। সার্ব উগ্র জাতীয়তাবাদী সংগঠন the black hand এই সদস্য গ্যাভরিলো প্রিন্সেপ তাকে সস্ত্রীক হত্যা করেন, একসঙ্গে দুজনাকে মেরে দেয়, স্ত্রীকেও মারেন ওকেও মারেন, যা সেরোজাভো হত্যাকাণ্ডের নামে পরিচিত। এটা মনে রাখবে, এটা পরীক্ষায় পড়ে। এই হত্যাকাণ্ডের পর অস্ট্রিয়ার বিদেশমন্ত্রী ব্যাচটলভ ডোলান সার্বিয়াকে দায়ী করে কয়েকটি দাবি বিশিষ্ট এক চরমপত্র পেশ করেন যে এই এই দাবিগুলো যদি না মানে সার্বিয়া, তাহলে সার্বিয়া আজকে সার্ফ জল একদম সার্ফ দিয়ে ধুয়ে দেবো পরিষ্কার সার্বিয়াকে। বুঝতে পেরেছ? এই কথাগুলো মানতে হবে। বলা হয় আগামী 48 ঘন্টার মধ্যে সার্বিয়াকে এই দাবিপত্র মেনে নিতে হবে, কিন্তু সার্বিয়া এই দাবিপত্রের সকল শর্ত মেনে না নেওয়ায় অস্ট্রিয়া সার্বিয়ার রাজধানী বেলগ্রেড আক্রমণ করে। এর পরিণতি হিসাবে প্রথম বিশ্বযুদ্ধের সূচনা হয়। ঘটনাটা কখন হয়েছিল? 1914 সালে। চালু 1914 সালেই প্রথম বিশ্বযুদ্ধ হয়।
বুঝতে পেরেছো? তাহলে প্রথম বিশ্বযুদ্ধের একটা মূল কারণ হচ্ছে সেরোজাবো হত্যাকাণ্ড। আর প্রথম বিশ্ব এখানে আছে দেখবে, প্রথম বিশ্বযুদ্ধ কারণের মধ্যে সেরোজাবো হত্যাকাণ্ডটা আছে। শুধুমাত্র ওইটা নয়, আরও অনেক কারণ ছিল, এটা কিন্তু একটা মেন কারণ, বুঝতে পেরেছো?
মাঝখানটা
অনেক কারণের মধ্যে এইটাই হয় না। এই যে আমাদের আতঙ্কবাদ এখানে প্রবেশ করলো, আমাদের যে আর্মি চিফ বলো বা আরও যারা বড় বড় মন্ত্রী ছিলেন আমাদের, তোমার বিদেশ মন্ত্রী থেকে শুরু করে রক্ষা মন্ত্রী থেকে শুরু করে, তারা কি করে, টেররিস্ট যে দেশ থেকে এসেছে সেই দেশ যদি টেররিস্টকে না মানে শেষ করে, আমরা কিন্তু সেই দেশকে শেষ করব। পাকিস্তানে হলো তো অপারেশন সিন্দুর, ঠিক সেই রকম অপারেশন সিন্দুর এখানেও চলেছিল, বুঝতে পেরেছ? চলো, ইসপার কি উসপার, লড়াই হবে, খেলা হবে, তো স্বাভাবিক না।
সিঙ্গেল লাগে।
ওই দুজনকে মেরে দিল সস্ত্রীক, চুপ করে বসে থাকবে কেউ? হ্যাঁ, এইরকম একটা ব্যাপার। শুধুমাত্র বলবো না, এক একজন মারা যাওয়াও দুঃখজনক। আমাদের এই 28 জন মারা গিয়েছিল, আমি হিন্দু মুসলিম এসব বলছি না, কিন্তু 28 জন যে আতঙ্কবাদী হাতে মারা গিয়েছিল, প্রিপ্লান্ড এটা আতঙ্কবাদ ছিল, তার পরিণাম তো ভয়ঙ্কর কিছু হবেই নাকি? হ্যাঁ, না চুপ করে হাতে চুড়ি পরে বসে থাকবে? সেই রকম কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের বীজ কিন্তু বুনেছিল কে? এই সেরোজাবো হত্যাকাণ্ড। এই ঘটনাটা একটা জায়গার তে ঘটেছিল বলে এই অংশটা নাম হয় সেরোজাবো হত্যাকাণ্ড। এরপরে ত্রিশক্তি মৈত্রী এবং ত্রিশক্তি আঁতাত ভীষণ গুরুত্বপূর্ণ তিনটে জায়গা তোমার এই অধ্যায়ে, ওই জন্য এই তিনটে একটু আমি আলোচনা করে দিই। এবার দেখো, ত্রিশক্তি মৈত্রী ক্ষেত্রে ঐক্যবদ্ধ জার্মানির চ্যান্সেলর বিসমার্ক, বহুত হারামি লোক, এই বিসমার্ক ফ্রান্স বিরোধী কূটনীতি গ্রহণ করেন, যা ফ্রান্স চলবে না, হাঁটাও, ফ্রান্স বিরোধী। তিনি ফ্রান্সকে ইউরোপীয় রাজনীতিতে কোণঠাসা করার চেষ্টা শুরু করেন, কারণ তিনি মনে করতেন যে ইউরোপের শক্তি সাম্য গঠনের ক্ষেত্রে ফ্রান্স হলো প্রথম বাধা। শক্তি সাম্য হতেই দেবে না, ফ্রান্স শক্তিশালী ছিল, বুঝতে পেরেছি। তাই তিনি অস্ট্রিয়া এবং ইটালির সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলেন ফ্রান্সকে কোণঠাসা করতে। আর আমরা যদি এই ইউরোপের জায়গাগুলো দেখি না, ফ্রান্স, ইটালি, স্পেন, জার্মানি সবাই একই, মানে ওই এক জায়গাতেই আছে পাশাপাশি। আমি বলছি আমাদের ভারতবর্ষ, পাকিস্তান, বাংলাদেশ, চীন, আফগানিস্তান কেমন সব সেটে আছে।
ওটা একদম মাঝে আছে, রাশিয়া ওটাকে পুরো সার্কেল।
হ্যাঁ না আমি বলি আর কি, মানে এই শ্রীলঙ্কা বলো এগুলো বলো একদম সেটে আছে।
মানে আমাদের বর্ডারটা কাঁটা তারটা যদি না থাকতো, মানে এই ভারত নয় পাকিস্তান না বাংলাদেশ বুঝতেই পারবে না, বুঝতে পারবে কি? সেই রকম ওইখানে কোনটা স্পেন, কোনটা জার্মানি, কোনটা ফ্রান্স কিছুই বুঝতে পারবে না। পারবে? পারবে না। সেই রকম তারা কি করলো, অস্ট্রেলিয়া এবং ইটালির সঙ্গে বন্ধুত্ব করে তোলে। এইটা গঠিত হয় ত্রিশক্তি মৈত্রী। আচ্ছা, ফ্রান্স কি চুপচাপ থাকবে ভাবছো? ফ্রান্স চুপচাপ থাকবে না। তোমরা তিনজনে ধরো আমাকে মারার জন্য কি এক ইয়ে করে দিলে, তিনজনে বন্ধু হয়ে গেলে, আমি কি একা লড়তে পারবো? পারবো না। আমি আর দু চারজনকে নিয়ে আসবো, যিশুকে নিয়ে আসবো, রাজকে নিয়ে আসবো, মোটা ভাই আছে ওকে নিয়ে আসবো, চ লেগে পড়ি। তাহলে কি হবে? তোমরাও যখন ঐক্যবদ্ধ করবে, আমাকেও ঐক্যবদ্ধ করতে হবে। তো একা কি থোড়াই লড়া যায় না? তোমার সাথে একা হয়তো মারপিট করতে পারবো, ওর সাথে একা হয়তো পারবো, ওর সাথে একা হয়তো পারবো। সে আমরা গল্প পড়ি নাই, একটা লাঠি অনেকগুলো লাঠি ভাঙা যায় না, সেরকম ব্যাপার হয়ে গেল। তাই এখানে ফ্রান্স কি করেছিল এটা মনে রাখবে। তাহলে ত্রিশক্তি মৈত্রী কাদের কাদের মধ্যে হয়েছিল গো? অস্ট্রিয়া, ইটালি আর জার্মানি। না, জার্মানি, অস্ট্রেলিয়া আর ইটালি। আর অপরদিকে ফ্রান্স ইউরোপে তার নিঃসঙ্গতা কাটাতে তৎপর হয়। একা একা আমি তো থাকবো না, তাহলে আমাকে কাউকে লাগাইতে হবে সঙ্গে। কে থাকবে? রাশিয়ার সঙ্গে ফ্রান্স ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলে। রাশিয়া একটা বড় শক্তি, আর রাশিয়া কিন্তু ইউনাইটেড মানে সোভিয়েত সংঘ ছিল তখন, USSR ছিল, বুঝতে পেরেছ? পরে এই 17টা 18টা দেশ পুরো রাশিয়া থেকে ভেঙে বেরিয়ে চলে আসে। বেলারুস, হার্জেগোভিনিয়া, এরকম বহু নাম আছে, নামগুলো হয়তো ঠিক আমার মনে পড়ছে না। হ্যাঁ, ছোটো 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 17, 18টা 19টা দেশ আছে যেগুলো রাশিয়া থেকে পরবর্তীকালে বেরিয়ে চলে আসে। রাশিয়া ওইগুলোকে আজও পর্যন্ত নিজের অংশ মনে করে। কার সাথে যুদ্ধ চলছে গো? রাশিয়ার সঙ্গে কার? ইউক্রেন। ইউক্রেন কোথাকার? রাশিয়ার অংশ। নিজেদের মধ্যেই লেগে বসে আছে। পাকিস্তান কোথাকার অংশ ছিল? ভারতের। হ্যাঁ, তাহলে ভারত যদি মনে করে না ভাগ ফাগ চুলকাগো, ভাগ আমি চিনি না, আমার পাকিস্তান দরকার, বাংলাদেশ ভারতের অংশ। যদি এখন ভারত যদি মারতে লাগে, বোমা বারুদ মারতে লাগে, পাকিস্তান পারবে? 2 সেকেন্ড টিকবে না। পাকিস্তান আমাদের অংশ হয়ে যাবে, বাংলাদেশ আমাদের হাতে ঢুকে যাবে। সব তো আমাদেরই ছিল দেশ স্বাধীনের আগে, ইংরেজগুলো তো ভাগ করে গিয়েছে, বাটোয়ারা নীতি। ওই জন্যই তো আমরা যে এত এত কমজোর। ওরা শুধু দেশ ভাগ করে না, ওরা জাতিতে ভাগ করেছে।
ও বলে মুসলিমের সঙ্গে মিশবি না, ও বলে হিন্দুদের সাথে মিশবি না, জৈনদের সঙ্গে মিশবি না, বৌদ্ধদের সঙ্গে মিশবি না, এসব করে গিয়েছে। করে নাই? করেছে। শুধু সেইটা নয়, জাতিতে আরও ভাগ, কাস্ট সিস্টেম করে গিয়েছে তারা আরও বেশি করে। এ তু মুচি, তু মেথর, তু ব্রাহ্মণ, তু ক্ষত্রিয়, তু শূদ্র, তু বৈশ্য। তুমি ভাবছো মুসলিমদের নাই? মুসলিমদের আছে, আহমদি আছে, প্রচুর আছে, ওদেরও আছে, শিখ, জৈন, বৌদ্ধ সবগুলোর আছে। নাই হীনযান মহাযান পড়ো নাই, সব আছে ভাই। সব ওই মাঝখানে বিভাগ করে, এর সাথে ওকে লড়িয়ে দাও, লড়াই করে দাও। লড়াই করলে কমজোরি হয়ে যায়, দুই ভাইয়ের লড়াই থাকলে কমজোরি হয়। সেই রকম যখন ফ্রান্স মনে করে যে আমারও কিছু করার নাই, আমি একা পড়ে গেলাম, জার্মানি, অস্ট্রেলিয়া, ইটালি সব একসঙ্গে লেগে গেল, ওরা তৈরি করে নিল ত্রিশক্তি মৈত্রী, তাহলে আমাদেরকে একটু আঁতাত করতে হবে, একটু বন্ধুত্ব জোগাইতে হবে। মৈত্রী মানে বন্ধুত্ব, আঁতাত মানে সম্পর্ক, আত্মীয়। এই রাশিয়ার সাথে প্রথমে লাগলো, তারপরে কি হয়, ইংল্যান্ড বিশ্ব রাজনীতিতে নিরপেক্ষতার খোলস ছেড়ে বেরিয়ে আসতে সচেষ্ট হয়। ইংল্যান্ড বলছে আমি ভাই নিরপেক্ষ নয়, আমি ঢুকে যাই কার দলে? ফ্রান্সে। বুঝলে? ইতিপূর্বে রাশিয়ার সঙ্গে তার বিবাদগুলো ইংল্যান্ড অ্যাংলো রাশিয়ান কনভেনশন স্বাক্ষরের মাধ্যমে মিটিয়ে নিয়েছিল। সেই মুহূর্তে না ইংল্যান্ডের সঙ্গে রাশিয়ার একটা বিরোধ ছিল। ধরো আমি একটা জিনিস বলি, তোমরা দুজনা, তুমি আমার ধরো আমার বন্ধু হলে, কিন্তু সমস্যা কি, আমার সাথে তোমার কোনো ঝগড়া নাই, তোমার সাথে আমার কোনো ঝগড়া নাই, কিন্তু তোমাদের দুজনার ঝগড়া আছে। তোমাকে যদি আমি টানি, ও যদি আমাকে দুজনাকে টানি, তোমাকে ওকে দুজনাকে টানি, কিন্তু তোমাদের দুজনের মধ্যে ঝগড়া আছে, আমার সাথে তো তোমাদের ঝগড়া নাই। ফলে কি হয়, আমার কাছে এসেও কিন্তু তুমি ভাববে ও যদি থাকে আমি থাকবো না, ও যদি ভাববে ও যদি থাকে আমি থাকবো না, কেন থাকবো, ও আমার শত্রু। এইটা ফ্রান্স ভাবে যে এই দুটোকে না আগে সালটিয়ে দিই, এই ঝগড়াটাকে মিটিয়ে দিই, তারপর আমার কাছে আয় বাবা, নাহলে আমার কাছে এসে আমাকে মামার মাথা গরম করে দিবি তোরা। তার আগে আগে একটা তোমার কি হয়, বিবাদগুলো মিটিয়ে নেওয়ার পর এই রাশিয়ান কনভেনশন যে স্বাক্ষরের মাধ্যমে মিটিয়ে নেয়, এই প্রেক্ষাপটে ইংল্যান্ড, ফ্রান্স আর রাশিয়ার মধ্যে গড়ে ওঠে ত্রিশক্তি আঁতাত। বুঝতে পেরেছ? এ মনে রাখবে কোন দেশ কার সাথে হয়েছিল, কেন হয়েছিল, এটা ঘটনাটা বললাম। এই দুই শক্তি জোটের ঘাত প্রতিঘাতে প্রথম বিশ্বযুদ্ধের প্রেক্ষাপট রচিত হয়। তাহলে ত্রিশক্তি, এই সমস্ত সংঘাত, এই সেই সেরে যাব হত্যাকাণ্ড, তার মানে এই সমস্ত কারণেও কি হয়, প্রথম বিশ্বযুদ্ধ চালু হয়। এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধ তো আরও খতরনাক, জাপান ফাপান আছে, ওইগুলো সব ঢুকবে, আমেরিকা ঢুকে যাবে এখানে।
বুঝতে পেরেছো? আর এই প্রথম বিশ্বযুদ্ধ থেকে এই আমেরিকা সোভিয়েত সংঘ দুজনা কিন্তু আলাদা, দুজনা শক্তি চাই। আমেরিকা বলে আমি বিশ্ব শক্তি, রাশিয়া বলে আমি বিশ্ব শক্তি। দুজনের মধ্যে সারা জীবন ওই যুদ্ধই চলে, যুদ্ধই চলে, এখনও চলে। এখনও দুজনা নিজেকে প্রতিষ্ঠা করার জন্য, দুটোই বড় ইকোনমি, আমেরিকা রাশিয়া দুটোই বড় বড় ইকোনমি, বড় বড় দেশ, বড় শক্তি, বুঝলে? চলো আজকে এই অবধিই ছিল, পরের দিন আমরা, তোমরা এইগুলো একটু পড়ে রাখবে, বুঝলে তো, এই সেডান, বলকান, রুশ তুরস্ক, গ্রিস তুরস্ক, প্রথম বিশ্বযুদ্ধ, এগুলো সম্পর্কে। পরের দিন আমরা পরের চ্যাপ্টারটা পড়াবো বিংশ শতকে ইউরোপ, এই সম্পর্কে, এই এখানে রুশ বিপ্লব সম্পর্কে জানবো। আমাদের ফরাসি বিপ্লব এইসব চলছিল, রুশ বিপ্লব, ম্যাক্সিম গোর্কির, এই ভদ্রলোক সাংঘাতিক লেখক আর কি, তা এদের সম্পর্কে জানবো। চলো আজকে এই অবধিই ছিল। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।